দেখছেন ASR news.
Rejinagar বিধানসভায় বেলডাঙ্গা ব্লক টু এর পূর্ব চক্রের MLA রবিউল আলম চৌধুরী বনাম ব্লক সভাপতি ও প্রাক্তন ব্লক সভাপতির মনোমালিন্য বেড়েই চলেছে দিনের পর দিন, একে অপরকে তোপ ছুঁড়েই চলেছে। ব্লকের কন্ডাক্টর রাস্তা নিয়ে এবং মাটি বালি তোলা নিয়ে, এছাড়াও রেশনের মাল দেওয়া নিয়ে দিনের পর দিন একে অপরকে দোষারোপ করেই চলেছেন। রেজিনগরে এই গোষ্ঠীদ্বন্দ্ব অনেক দিন ধরেই চলছে। পুরো বিষয়টা দলের শীর্ষ নেতৃত্বরা সবাই জানে, কোনো সুরাহা করতে পারছে না। সাধারণ মানুষের প্রশ্ন, কে থাকে আর কে যায় সেটাই এখন দেখার বিষয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমার সাংবাদিক সম্মেলন হলে নিশ্চয় তার উত্তর আমার, সে যে পর্যায়ের নেতা, আমার একটা অঞ্চল, একটা পঞ্চায়েতের বা একটা বুথের কর্মী তার উত্তরটা দিতেন, কিন্তু সরাসরি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছেন তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে তার উত্তরগুলো দেওয়ার জন্য আমি বলছি। প্রথম নম্বর হচ্ছে, সেদিন যেটা এখানে একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল যে সেখানে গোটাটা এনএসের বিরুদ্ধে, যে এনএসরা বিনা টেন্ডারে লাইট এবং পানীয় জলের এমন ক্রাইটেরিয়া দিয়ে কাজটা করানোর চেষ্টা করা হচ্ছে, তারই বিরুদ্ধেই কিন্তু কন্ট্রাক্টররা বলেছিলেন যে এদেরকে এত ক্রাইটেরিয়া দিলে এখানকার লোকাল কন্ট্রাক্টর বা এরা কোনো কাজগুলা করতে পারবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম, অত্যন্ত দুঃখের বিষয়, সেখানে সেই এনএসদের পক্ষ নিয়ে সেই নেতা তাদের তার হয়ে বক্তব্য রাখছেন। আমার মনে হয় এর মধ্যে কিছু মানে একটা ঘটনা আছে যে ঠাকুর ঘরে কেড়ে কলা তো আমি আমি তো কলা খাইনি, সেই রকম অবস্থা হয়েছে ওনার। দেখুন, তিনি বলেছেন যে এমএলএ কাজে, যেমন আমাদের তেঘরি নাজিরপুরের কাজের ব্যাপারে তিনি বলেছেন যে এই কাজে একই একটা কাজেই এত লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। আমি তাকে চ্যালেঞ্জ করি, বলছে আপনি একবার ইনকোয়ারিতে যান, যে নিজে ইনকোয়ারিতে যান, যে দেখে আসুন, কারণ তার সেই গ্রামে যাওয়ার মতন ক্ষমতা আমার তার আছে বলে আমি মনে করি না, এবং সে গ্রামে তিনি যেতেও পারবেন না। আমার ই হচ্ছে আবার তিনি তদন্ত করান এবং তিনবার শিলিগুড়ি থেকে অফিসাররা এসে ইনকোয়ারি করেছেন, তারপরে ডিএম সাহেবের এন্ড থেকে ইনকোয়ারি করা হয়েছে, এগ্রো থেকে ইনকোয়ারি করা হয়েছে, কোথাও থেকে সেখানে কিন্তু সবাই ক্লিন চিট দিয়ে দিয়েছেন যে না, এখানে কাজ যেটা হওয়ার সে কাজটা ঠিক হয়েছে এবং তাদের বিল ইমিডিয়েট ছেড়ে দেওয়া হোক। তাহলে মিথ্যা অভিযোগ এনে মানুষকে বিভ্রান্তি করা, মিথ্যা কথা বলে মানুষকে দু নম্বরই করা, এ রাজনীতি আমি করি না। আচ্ছা, চিন্তা, আমি যেদিন থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি, উনি তারপরে যোগ দিয়েছেন। আমার একটাই অনুরোধ যে এই এই এর মধ্যে কার কতটুকু সম্পত্তি আছে সেইটা একটা সিআইডি তদন্ত হোক এবং কে কতটুকু সম্পত্তি এর মধ্যে করতে পেরেছেন সেটার একটা সিআইডি তদন্ত হোক।
বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে কিছুক্ষণ আগে আপনাদের মাধ্যমে একটা প্রেস মিট করা হয়েছে। আমাদের রেজিনগর এলাকার যিনি বিধায়ক দীর্ঘ পনেরো বছর ধরে রয়েছেন, তিনি কয়েকটা অভিযোগ করেছে। তার নামে আমি গত পরশুদিন একটা অভিযোগ করেছিলাম। তার একটা স্কিম আন্দুলবেড়িয়া টু গ্রাম পঞ্চায়েত এলাকায় নাজিরপুর হাটতলার কাছে দুটো স্কিম করে একটা স্কিমের কাজ হয়েছে, আর একটা স্কিমের কাজ হয়নি, সে টাকা তুলে নেওয়া হয়েছে। এবং তার এজেন্সি হচ্ছে লালগোলা থেকে একজন ব্যক্তি। তিনি বলেছেন সেই স্কিমের এলাকায় নাকি আমার যাওয়ার মতন যোগ্যতা নেই। আমি তিনাকে রেজিনগরের ব্লক পার্টি অফিস থেকে জানাচ্ছি যে আমি ওই স্কিম যেখানে কাজ হয়েছে সামান্য কিছুটা অংশ, বাকি টাকা অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে, সেটা আবারও প্রমাণ করব এবং স্কিমের কাছে আমি স্টেজ বেঁধে তেনাকে আমন্ত্রণ জানাবো, সেখানে সেই স্টেজে এসে তেনাকে হাজির হতে হবে। জনগণ তার উপযুক্ত প্রমাণ, উপযুক্ত তথ্য, উপযুক্ত সাক্ষী, সেখানে সেদিন সেটা প্রমাণিত হবে। এরপরেও তিনি কয়েকটা এজেন্সির নাম বলেছেন যে এজেন্সিগুলো দীর্ঘ দশ বছর আগে কাজ করেছে এবং বর্তমানে কয়েকটা হাতে গোনা মুষ্টিমেয় চারজন বা পাঁচজন এজেন্সিকে এগ্রো পক্ষ থেকে কাজ দেওয়া হচ্ছে। এগ্রোটা কোথায় টেন্ডার হয় সেটা আমরা সম্পূর্ণ অন্ধকারে রয়েছি এবং সে তাদেরকে কিসের বিনিময়ে কাজ দেওয়া হয় তারও তথ্য প্রমাণ রয়েছেন। তিনি যদি চ্যালেঞ্জ করেন আমি তার তথ্য প্রমাণ দিয়ে তেনাকে আমি প্রমাণ করাবো। এবং আপনাদেরকে এটাও বলছি যে বিগত দিনে যে এজেন্সিদেরকে কাজ দেওয়া হয়েছে, কিসের বিনিময়ে হয়েছে, কার মাধ্যমে পেমেন্ট পেমেন্ট হয়েছে, তারও তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে। তো সে বিষয়টার পরে দ্বিতীয় যে বিষয়টা রয়েছেন, তিনি বলেছেন যে ছটা গ্রাম পঞ্চায়েতে এনএস এবং এক্সিকিউটিভদের বিরুদ্ধে নাকি তিনি প্রেস মিট করেছিলেন, সেটা আমি কেন হস্তক্ষেপ করলাম? কারণ হস্তক্ষেপ করার জন্য আপামর রেজিনগর ছটা গ্রাম পঞ্চায়েত এলাকার জনসাধারণ জনগণ সেই গুরু দায়িত্ব আমাকে দিয়েছে। কারণ গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই এলাকায় তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষা করে জনগণ সেই ক্ষমতা দিয়ে ছটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল দ্বারা পরিচালনা হচ্ছে। তাহলে ছটা গ্রাম পঞ্চায়েতের ডেভেলপমেন্ট কাজ দেখার জন্য সে দায়িত্ব আমাদের রয়েছে, তাই আমাদেরকে দেখতে হবে। এবং যিনারা আধিকারিক রয়েছেন তিনারা যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় তিনাদের পাশে আমাদেরকে থাকতে হবে, কারণ তিনারা সরকারি আধিকারিক। তাই তিনি আজকে বলছেন যে আধিকারিকদের পাশে কেন তিনি থাকবেন, কারণ হচ্ছে তার সে যোগ্যতা হারিয়ে গিয়েছে, রকম সুসম্পর্ক নেই। এই এলাকার পঞ্চায়েত সমিতির ব্যবস্থার সঙ্গে তার কোনো রকম সুসম্পর্ক নেই, কারণ তিনি পঞ্চায়েত নির্বাচনে কোনো একজন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে নির্বাচিত করার জন্য কোনো রকম সহযোগিতা করেননি, বরং তিনি বিরোধিতা করেছেন। ছটা গ্রাম পঞ্চায়েতে একশোর উপর পঞ্চায়েতের সদস্য রয়েছেন। বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতিতে পঁচিশ জন পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির অল মেম্বারকে আমি এখানে ডেকে হাজির করে আমি আবারও আপনাদের সামনে প্রমাণ করব যে তাদের সঙ্গে কোনো রকম সুসম্পর্ক বিধায়ক সাহেবের নেই। তাহলে।